তো গাইস রাত হয়ে গেছে, 10টা বাজে, আর এখন আমরা আছি Kankinara 10 নম্বর গলি শীতলা মন্দিরের ওখানে। হ্যাঁ, শীতলা মন্দিরের ওখানে। আর 10 নম্বর গলি ঠাকুরটা দেখবো। হ্যাঁ, এটা 10 নম্বর গলি।
তো গাইস দেখতে পাচ্ছ খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। আর তোমাদের ভেতরে দেখাবো, রাত 10টায় বেজে গেছে আর আমরা 10 নম্বর গলিতে, 10টার সময় 10 নম্বর গলিতে এখানে শীতলা মন্দির আছে। এবার আমরা প্যান্ডেলের দিকে ঢুকবো, এখানে অনেক ধরনের ঠাকুর আছে।
আর এই ক্লাবের নাম হচ্ছে জাগৃতি সংঘ।
Kankinara বাজারে আসলে তোমরা এই পরপর ঠাকুরগুলো দেখতে পারবে। এটা 10 নম্বর গলি জাগৃতি সংঘ, Kankinara 10 নম্বর গলি, পাশে 9 নম্বর গলি, আর পরপর পুজোগুলো দেখতে পারবে। এখন আমরা 10 নম্বর গলিতে ঢুকেছি। এখানেও পুরো Mumbai শহরে তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় জাঁকজমকভাবে গণেশ পুজো মানে গণেশ চতুর্থী পালন হচ্ছে। আর প্যান্ডেলটা খুবই বড় এবং চওড়া করে, আর যেহেতু রোড ব্লক হয়ে গেছে রাস্তাটা শর্ট। 10 নম্বর গলি ঠাকুর দেখে আমরা চলে এসেছি Kankinara 9 নম্বর গলি প্রকাশ সংঘের এখানে ঠাকুরটা দেখতে। আর এখানে 9 নম্বর গলি এবার এর প্রচেষ্টা হচ্ছে উত্তরাখণ্ডের Badrinath মন্দির, যেটা চার ধামের মধ্যে এক ধাম। রাস্তার দুধারে অট্টালিকা বিল্ডিং, মাঝখানে প্যান্ডেল। এত রাতেও কিন্তু লোক আছে। আমরা আস্তে আস্তে করে প্যান্ডেলের দিকে এগোচ্ছি।
তো গাইস এটা হচ্ছে 9 নম্বর গলি। আর 9 নম্বরের গলি থিম তোরা প্রিপারেশন ভিডিও দেখেছি Badrinath মন্দির উত্তরাখণ্ডের। আর এত রাত হয়ে গেছে, 10টা বেজে, তাও কিন্তু ভিড়।
প্রতি বছরের মতো এবারও 9 নম্বর গলি খুব সুন্দর করে একটা প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়েছে গণেশ পুজোতে, মানে দারুণ করেছে, ঠিক আছে। Badrinath পাহাড় যেখানে দেখতে পাচ্ছ তোমরা, নন্দী রয়েছে, নন্দী মহারাজ রয়েছেন। আর আমরা আস্তে আস্তে করে ভেতরে যাব। আর সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমাদের নামতে হবে, যেহেতু Badrinath করেছে। আর এটা পাতলা রাস্তার মধ্যে করেছে, এটা অনেক বড় ব্যাপার। মানে এত শর্ট জায়গায় Badrinath মন্দির এই প্রথমবার দেখলাম।
আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি। Kankinara র প্রথম কোনো পুজো মানে এই বছর, যেটা সিঁড়ি দিয়ে উঠে দেখতে হচ্ছে। এত উঁচু জায়গা উঠে, আর নিচের ভিউটা দেখো জাস্ট, এই নিচের view. Santosh Mitra square feel আসছে।
মরিয়া।
হ্যাঁ, সন্তোষ মিত্র স্কোয়ার ফিল আসছে ভাই, উঁচু উঠে মনে আছে স্টেজে ভিডিও করেছিলাম। হ্যাঁ, স্টেজে উঠে ভিডিও করলাম।
ভেতরে আমরা চলে এসেছি, আর ভেতরে খুব সুন্দর ডিজে লাইট দেওয়া হয়েছে। মাঝখানে Ganpati বাপ্পা, চারিদিকে সুন্দর ঝিকিমিকি লাইট, ডিজে লাইট তোমরা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। Ganpati বাপ্পা 9 নম্বর গলিতে প্রতি বছরই ভালো করে পালন হয়।
এর আগের বারে এই ঠাকুরটা করে পুরো কাঁপিয়ে দিয়েছিল, দারুণ সরকার।
আগের বছর ঠাকুর তোমরা দেখতে পারলে নিচে রয়েছে সরকার, আগের বার সরকার হয়েছিল। এবার আমরা চলে এসেছি Kankinara কাচি রোডে বিখ্যাত পুজো ভারতীয় নবযুবক সংঘ। আর এবার তাদের থিম প্রয়াগরাজের মহাকুম্ভ, মহাকুম্ভ 2025, যেটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মেলা।
ও তো করতে পারবি। এইসব মিস করে গেছিস, অর্পণ সব করবো না।
তো গাইস, কেমন লাগলো তোমাদের প্রয়াগরাজের মহাকুম্ভের শো? এবার চলে এসেছি কাছারি রোডে আরেকটা বিখ্যাত পুজো, যেখানে আরেকটা কিউটেস্ট Ganpati বাপ্পা। তোমরা দেখতে পারলে কাট্টাপোকার রোডে একটা হয়েছিল, আর কাটাপোকার রোডের পরে একটা কাচেরি রোডে Ganpati বাপ্পা কিউটেস্ট। এটা অতটা বড় না, কিন্তু এটাও দারুণ লাগছে। এটা Kankinara বাজারের মধ্যে বলতে পারো, এটা Kankinara বাজার কাচেরি রোডে এই ঠাকুরটা হয়েছে।
তো গাইস, এটা হচ্ছে বাজারের ঠাকুর, আর এটা Kankinara বাজারের মধ্যে পুজোটা হয়, ঠিক আছে। আর এখানে যা পুজো দেয়, যারা এখানে পুজো দেবে তারা ডালা ফালা, তারা ডালা নিতে পারে, তাই তো?
Kankinara বাজারের ভেতরে ঢুকলে যেখানে কসমেটিক্স এবং সবজির দোকানগুলো আছে, সেখানে আমাদের এই Ganpati বাপ্পা রয়েছে। এখানে সবাই পুজো দেয়, আমিও অনেকবার পুজো দিয়েছি। আর এইখানটা, এই ঠাকুরটা কিন্তু এই জায়গাটায় তৈরি হয়। আর এটা অনেক বড় ঠাকুর, আর Kankinara বাজারের যা মানে অনেক জাঁকজমকভাবে পুজো হয়। এই ঠাকুরটা দেখে তোমার চলে আসবে Kankinara একতা সংঘ। আর একতা সংঘের এবারে থিম হচ্ছে Mayurmahal. Kankinara একতা সংঘ হচ্ছে Kankinara বাজারে অবস্থিত, Kankinara বাজার 5 নম্বর রেলওয়ে সাইডিং। আর এখানটায় রয়েছে তোমাদের একতা সংঘ। এবারে Mayurmahal করেছে, দারুণ করেছে। Kankinara র টপ 5 পুজোর মধ্যে এই পুজোটা আমরা প্রতিবারই প্যান্ডেল হপিং করি। একবার তো আফতার টু সিনেমা করেছিল, দারুণ করেছে। এবারে তো Mayurmahal করেছে, মানে দুটো ময়ূর, একটা ময়ূর লোক হয়েছে, একটা Mayurmahal হয়েছে। এটা 19 নম্বর গলিতে, একটা হচ্ছে Kankinara বাজার রেলওয়ে সাইডিংয়ের উপরে হয়েছে একতা সংঘ। দেখতে পাচ্ছ ঠাকুরটা। আর ভেতরে ভেতরে আমরা যখন ঢুকলাম তখন ভেতরে তোমার যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা পুরো ঠাকুরের Ganpati বাপ্পার যে ব্যাকগ্রাউন্ডটা পুরো মানে Mumbai য়ার স্টাইলে, মানে লালবাগচা রাজার পেছনে যে চালাগুলো থাকে সেরকম লাগছে। আর এখানে অনেক সুন্দর করে ভেতরে ডেকোরেট করা হয়েছে প্যান্ডেলটাকে। আমরা পশ্চিমবঙ্গবাসী বস, আমাদের জন্য Kankinara র গণেশ পুজোই Mumbai ফিল করায়। তো গাইস, Kankinara র গণেশ পুজো আসলে এই পুজোটা কিন্তু মিস তোমরা করবে না। আর তোমরা দেখতে পাচ্ছ মানে প্যান্ডেলের ভেতরের অংশটা কত সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। এটাও কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে এটাও কিন্তু রোড ব্লক করেই এই রাস্তা মানে পুজোটা হয়েছে। কিছু করার নেই, জায়গাটা প্রচুর শর্ট। আর দারুণ ডিজাইন করেছে, লাইট ডেকোরেশন থেকে শুরু করে প্যান্ডেলের ডেকোরেশন থেকে শুরু করে। আর Mayurmahal নামটা যত সুন্দর তত সুন্দর করে এখানে ফুটিয়ে তুলেছে কি ময়ূর মহলটা কীরকম টাইপের হতে পারে, মানে পুরো রিয়েল ফিল করিয়েছে, মানে Mayurmahal যেরকম হয় এইটুখানি জায়গার মধ্যে Kankinara র গণেশ পুজো।
কি বলছিস? হ্যাঁ, ছিল আমাদের গ্রুপে, জানিস তো এটা?
এবার আমরা রাস্তায় উঠে যাচ্ছি। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ রাস্তায়, মানে আমাদের ভাটপাড়া মিউনিসিপ্যালিটি যাওয়ার রাস্তায় যেতে দেখতে তো পুজো চলে আসবো। আর এখানে Ganpati বাপ্পা হচ্ছে পুরো মারাঠা স্টাইলে, Kankinara বাজারের রাস্তাতে, মানে 85 রোডেই এই পুজোটা হচ্ছে। আর গাইস দেখতে পাচ্ছ পুরো পুরো মারাঠি স্টাইলে Ganpati বাপ্পা, মানে মারাঠি আদলে, মারাঠি যেরকম মুকুট টুকুট হয় মারাঠি ডিজাইনের, সেরকম কিন্তু Ganpati বাপ্পাকে পরানো হয়েছে, মানে পেশোয়ারা পরে থাকে যেরকম। আর সবাই কিন্তু গণেশ উৎসবে পুরো মানে মেতে উঠেছে। আর এবার চলে এসেছি রাস্তার ধারে, মানে 85 রোডের মধ্যেই, মানে জিটি রোডও বলা যায়। এই রাস্তার মধ্যে আরেকটা পুজো হচ্ছে, আর এর ভেতরে আমরা ঢুকবো, প্রবেশ করবো ভেতরে, আর ভেতরে দেখবো কী থিম আছে। তো দেখছি ভেতরে ভূতের থিমটা করেছে, মানে ভূতের ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ভূতের যে ভুতুরে মানে সেজে যারা দাঁড়ায় সেগুলোটা করেছে। আর মানে অনেকটা পাহাড় জঙ্গল টাইপের থিমটা করার চেষ্টা করেছে, মানে ভুতুরে পাহাড়গুলো হয় না সেরকম। আর এখানে লাইট ঝিঝি ঝিঝি করছে। আর ঠাকুরটাও তোমরা দেখতে পাচ্ছ গাইস, পুরো জঙ্গল থিমে যে হয়, মানে জঙ্গল এরিয়ায় যারা Ganpati বাপ্পাকে যারা পুজো করে বা জঙ্গল এরিয়ায় Ganpati বাপ্পা যে মূর্তিগুলো রয়েছে সেই টাইপেরই কিন্তু এখানে করানো হয়েছে। ভারতবর্ষে অনেক জায়গা আছে যেখানে জঙ্গলের মধ্যে Ganpati বাপ্পার মূর্তি রয়েছে। এই ঠাকুরটা কিন্তু একটু অন্যরকম আমি দেখলাম, খুবই ভালো লাগলো কিন্তু, মানে একটা অন্য টাইপের ঠাকুর দেখলাম। সবাই নিজের মতন করে আনন্দে মেতে উঠেছে, বাচ্চাটাও কিন্তু নাচছে আর Ganpati বাপ্পার উৎসব মানাচ্ছে। গণেশ চতুর্থী উৎসবে পুরো Kankinara কিন্তু মেতে উঠেছে। সবাই গণেশ চতুর্থী এবং Ganpati উৎসব পালন করছে জোর কদমে।
ইয়েস।
আর এবার ভেতরে চলে এসেছি, ঠাকুর আছে এখানেও একটা বড় Mumbai স্টাইলে তোমরা দেখতে পাচ্ছ Ganpati বাপ্পা রয়েছেন এখানে।
তো গাইস দেখতে পাচ্ছ বগুলা রোড কৃষ্ণনগর থেকে এই গণেশ প্রতিমা এসছে।
সব নদিয়া জেলা থেকেই আসছে বেশিরভাগ গণেশ পুজো।
হ্যাঁ, কৃষ্ণনগর নর্থ কৃষ্ণনগর।
ওইটা যেমন দীঘা,
দারুণ করেছিল। হ্যাঁ, কি কাজ ছিল ঠাকুরের।
এর তো জগৎ জোড়া নাম আছে।
কৃষ্ণনগর।
তো কৃষ্ণনগর জগৎ বিখ্যাত মাটির পুকুর, সেখান থেকে আমাদের Ganpati বাপ্পা এসেছে। তো গাইস আমরা চলে এসেছি এরপর আরেকটা সুন্দর ঠাকুর দেখতে। আর এই ঠাকুরটাও কিন্তু ওই মারাঠি স্টাইলেই রয়েছে। ছত্রপতি শিবাজি মহারাজের মাথার উপরে যেরকম মুকুট থাকে বা মারাঠিতে যেরকম মুকুট থাকে, সেই মুকুটটি কিন্তু ওখানে Ganpati বাপ্পাকে পরানো হয়েছে। আর আমার খুব সুন্দর লাগে মারাঠি স্টাইলে Ganpati বাপ্পা দেখতে। আর এর পাশে আরেকটা ঠাকুর রয়েছে, তোমরা সাথে দেখতে পারো। এটা ভগবান শ্রীকৃষ্ণের আদলে, প্রতি বছর এখানে কৃষ্ণের আদলে হয়। এবারেও এখানে কৃষ্ণ, সবাই কমেন্ট করো জয় শ্রীকৃষ্ণ। পুরো নীল কালারের গণেশ ঠাকুর, দারুণ লাগছে কিন্তু। আর তারপরে আমরা চলে এসেছি এত সুন্দর লাইটিংয়ের মাঝখানে শিব কল্যাণ সমিতি ঠাকুর দেখতে। এটাও 85 রোডে। আর খুব সুন্দর লাইটিং ডেকোরেশন করেছে। ভেতরে আমরা যাবো, তো ভেতরে গাইস আমরা যাবো, শিব কল্যাণ সমিতি ঠাকুরটা দেখবো।
আর যেহেতু এত সুন্দর লাইটিং করেছে, ঠাকুরই খুব সুন্দর ইউনিক থাকবে, সেটা আমরা আশা করি। তো তোমরা চলো গাইস, শিব কল্যাণ সমিতির ঠাকুর তোমাদের দেখাই। এবার আমরা ভেতরে যাব। আর প্যান্ডেলটা মোটামুটি হলেও ঠাকুর কিন্তু এখানে চমক থাকবে, প্রতি বছরই থাকে। আর আমরা ভেতরে যাব, সুন্দর করে ঝাড়বাতি দেখতে পাচ্ছ গাইস, কি সুন্দর ঝাড়বাতি লাগানো হয়েছে, যেমন আমাদের দুর্গাপুজো কালী পুজো লাগানো হয়। আর Ganpati বাপ্পা রয়েছে পুরো ভগবান রামের স্টাইলে, জয় শ্রীরাম। আর দারুণ লাগছে হাতে তীর ধনুক নিয়ে। Kankinara গণেশ পুজো আসলে তোমার নানান ধরনের ঠাকুর দেখতে পারবে, মানে সব থেকে ইউনিক ইউনিক, মানে নানান ধরনের ঠাকুর, এত সুন্দর সুন্দর শিল্পকলা তোমরা দেখতে পারবে গণেশ পুজোতে। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করবে নিশ্চয়ই। আর এখন আমরা চলে এসেছি লাস্ট পুজো দেখতে, এটাও 85 রোডের মধ্যেই Kankinara র লাস্ট পুজো আমরা দেখে বাড়ি যাব। তো ঠাকুরটা যারা গণেশ পুজোর আসল রূপ ছিল, মানে গণেশ ঠাকুরের, সেটা এখানে তুলে ধরা হয়েছে। মানে গণেশ ঠাকুরের প্রথম রূপ এবং দ্বিতীয় রূপ, মানে ছোটো থেকে যে বড় হয়ে ওঠা, আর যে শিব ঠাকুর যেটা করেছিল মাথাটা আলাদা করে দেওয়া, সেই দৃশ্যটা এখানে তুলে দেওয়া হয়েছে। চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।